তো গত কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম যে গোপাল পূজা নিয়ে। এই যে গেল ষোলোই ডিসেম্বর নাকি গোপাল পূজা হয়েছে। তো এই গোপাল পূজাটা আবার কি, যাজকীয় পুরোহিত ডেকে ভগবানের যে গোপালের যেই ছোট বিগ্রহ রয়েছে তার পূজা করা হয়। যাজকীয় পুরোহিত মানে আপনারা কি বুঝতে পারছেন? তারা নিজেরাই মানে শুদ্ধ প্রসাদ ভুজি না, তারা নিজেরাই আমিষ আহার সব কিছু ভক্ষণ করছে, অথচ তারা এসে গোপালের পূজা করছে। তো এই ষোলোই ডিসেম্বর গেল গোপাল পূজা ছিল, সেইটা নিয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম যে আমাদের গৃহে তো প্রতিদিনই গোপাল পূজা চলে, নতুন করে এসব করবার কী বা মানে আছে। তো সেখানে অনেকজন অনেক বাজে বাজে কমেন্ট করেছেন, তো আজকে সেটারই রিপ্লাই দেবো আর সব কিছু আপনাদের জানাবো। ভিডিওটা হয়তো বা একটু বড় হতে পারে, তবে না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং আপনারা নিজেরা স্বয়ং এটি বিচার করে দেখবেন। হরে কৃষ্ণ সকলকে, আমি বৃন্দা দেবনাথ আপনাদের মতো সকল গৌর ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। তো ষোলোই ডিসেম্বর গেল নাকি গোপাল পূজা। আমার প্রশ্ন হচ্ছে এখানেই যে আমাদের গৃহে প্রতিদিনই গোপাল পূজা হচ্ছে, নতুন করে এই দিন গোপাল পূজা করবার কী বা মাহাত্ম্য, কেনই বা করছে এসব সনাতনীরা? আপনাদের মনে কি এই প্রশ্ন কখনো জেগেছে? তো এই ভিডিওটা যখন আমি আপলোড করেছি সেখানে একজন একজন না অনেকেই অনেক বাজে কমেন্ট করেছে। তো একজনের কমেন্টে আমি বলি, তিনি লিখেছেন যে আপনারা কি তাহলে গোপালের জন্য পাতা দেন না? মানেটা কি ভাই? ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করব, ভগবান শ্রীকৃষ্ণের গুণকীর্তন করব, তার জন্য পাতা দিতে হবে, এইটা আবার কি ধরনের কুসংস্কার? তো আমি যা বুঝলাম, এর আগে আমি যদিও দেখেছিলাম এটা যে কাঁঠালের পাতা গোপালের জন্য দেওয়া হয়, সেখানে দূর্বা তারপরে মেবি চাল সব কিছু দিয়ে একটা গল্প বলা হয়, হ্যাঁ জয়া বিজয়া এরকম টাইপসের কিছু একটা গল্প বলা হয়। আমি এটা বুঝলাম না, আপনি যে সময় ওই গল্পের পিছনে ব্যয় করছেন, যে সময় আপনি পাতা দিয়ে এসব কুসংস্কার নিয়ে বসে আছেন, সেই সময়টা আপনি যদি একবার, কেবলমাত্র একবার যদি হরিনাম জপ করেন না, আপনার বৈকুণ্ঠ লোকে যাবার পথ সুগম হবে। কেন আপনারা এসব কুসংস্কার নিয়ে পড়ে আছেন? কেন আপনারা সনাতন ধর্মকে এমনভাবে অধপতিত করছেন? আজ যখন আমি নিজে এসে হরিনাম প্রচার করছি, সে সময় আমাকে সকলে বলছে যে আমি নাকি ভুলভাল প্রচার করছি। তো আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, আপনাদের বৃন্দা না কখনো শাস্ত্র না জেনে, শাস্ত্র না পড়ে কখনো প্রচার করে না। আপনারা নিজেরা আগে শাস্ত্র দেখবেন, তারপর না হয় সেটি যাচাই করবেন। আরেকটা কথা বলতে চাই, যারা এসব এই যে গোপাল পূজা করছেন বা যাজকীয় ব্রাহ্মণ এবং পুরোহিতের দ্বারা পূজা করে নিচ্ছেন, সেই পূজা ভগবান কি করে গ্রহণ করবে? একজন আমিষ আহারীর হাতে ভগবান কি করে সেই ভোগটা গ্রহণ করবে? আপনারা নিজেরাই বলুন তো। তো এজন্য সেই আমিষ আহারীর হাতে দিয়ে পূজা করে না নেওয়ার চেয়ে আপনি নিজে গৃহে ভগবানের সেবা পূজা করুন, নিজে ভগবানের নাম কীর্তন করুন, এটাই সবচেয়ে বেশি ভালো হবে। আর রইল পড়ে এসব গোপাল পূজা বা পাতা দেওয়ার কথা, এসব কুসংস্কার থেকে আপনারা সকলে বেরিয়ে আসুন।
পারলে ওই সময়টা বসে হরিনাম কীর্তন করুন, মালা জপ করুন, তাতে আপনার অত্যন্ত মঙ্গল হবে। তো আশা করি এসব কুসংস্কার থেকে সকলে বেরিয়ে আসবেন এবং নিরন্তর সকলে পারলে ভগবানের নাম কীর্তন করুন এবং বেশি বেশি করে সাধু সঙ্গ করুন, মন্দিরে যান, ভক্ত সঙ্গ করুন, ভক্তদের দর্শন করুন এবং বেশি বেশি করে শাস্ত্রগ্রন্থ, বিশেষ করে শ্রীমদ্ ভাগবত গীতা, শ্রীমদ্ ভাগবতম, চৈতন্য চরিতামৃতম আদি যেসব গ্রন্থ রয়েছে সেসব আপনারা নিজেরাও পাঠ করুন এবং আপনাদের সন্তানদেরকেও শিক্ষা প্রদান করুন। এই ভিডিওটা সকলকে শেয়ার করে জানার সুযোগ করে দেওয়ার অনুরোধ রইল। হরে কৃষ্ণা।